আমরা ইতালিতে যে এলাকায় থাকি ওই এলাকায় আজকে একটি অনুষ্ঠান দেখতে পাচ্ছি। এটা মনে হয় তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান হবে। তারা চার্চের দিকে যাচ্ছে এবং একটি মূর্তির মতো, এটা হয়তো বা তাদের ফাদার অথবা এরকম কিছু হবে, যাকে নিয়ে তারা চার্চের দিকে যাচ্ছে। আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে তারা আসলে কি করে। মাঝে মাঝেই দেখি তারা এরকম অনুষ্ঠানগুলো করে, যদিও আমরা কিছুই বুঝি না যে আসলে অনুষ্ঠানটা কিসের, কিন্তু দূর থেকে জাস্ট দেখি যে তারা কি করে। তারা ওই দিকে একটা চার্চ আছে, ওই চার্চের দিকে যাইতেছে। আর অনেকগুলো বাজি ফুটছে, এগুলো তো আপনারা দেখছেনই।